আজকে আমাদের গন্তব্য আলদি বাজার। আমরা মূলত ঢাকা থেকে আসছি, মুন্সিগঞ্জের ভিতর থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে। তো আমরা যাচ্ছি মূলত মাঠা খাইতে। তো রস খাই।
আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, সেটা হলো আপনারা যারা দেশ ভ্রমণ করেন অথবা এক স্থান থেকে এক জেলা থেকে আরেক জেলা ভ্রমণ করেন, তাদের আসলে ভিন্ন সংস্কৃতি বা ভিন্ন পরিবেশ দেখতে কিন্তু ভালো লাগে। তো আমরা আমাদের এলাকা হলো উত্তরবঙ্গে, উত্তরবঙ্গে সচরাচর এইসব বাড়িঘর দেখা যায় না। আমাদের এলাকায় ম্যাক্সিমামই আপনার মাটির ঘর, টিনের ঘর, দোতলা ঘর এরকম। কিন্তু মুন্সিগঞ্জের রাস্তার ধারে যে বাড়িগুলো দেখলাম, এটা অনেক সুন্দর। কাঠ দিয়ে মাচার উপরে বাড়ি বানায়, মানে অনেক সুন্দর ডিজাইন করে। তো সেই ক্ষেত্রে আমরা এই জিনিসটা অনেক ভালো লাগছে। আর শীতের সকালে তো গ্রামীণ রাস্তাগুলো অনেক ফাঁকা থাকে এবং অনেক সুন্দর দেখায়। তো সকালবেলা আমরা বের হয়েছি পাঁচটায়। পাঁচটায় বের হয়ে আমরা সবাই একসাথে হয়ে ঢাকা আপনার আসাদগেট থেকে বাইকে তেল ভরে সবাই যার যার মতো স্টার্ট করি। যাই হোক, ট্যুরটা অনেক ভালোই ছিল, কিন্তু একটা দুঃখের বিষয় হলো আমরা সকালে বের হইতে একটু লেট হওয়ার জন্যে আমরা খেজুরের রস খাইতে পারিনি। আমাদের মূল উদ্দেশ্য ছিল খেজুরের রস খাওয়া, কিন্তু আমরা আমাদের যাইতে বেজে গেছে আটটা। আটটার সময় তো খেজুরের রস সব বিক্রি হয়ে যায়। তো তারপরে প্ল্যান হলো যে চলেন সবাই আমরা মাঠা খাইতে যাই। তো মাঠা কোথায় এখানকার? আলদি বাজার। আলদি বাজার আমরা রওনা দিয়ে দিলাম।